আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হোটেল স্টাইলের একদম লোভনীয় লাল লাল কলিজা ভুনা। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজভাবে, কারণ আমার ভিউয়ার্সরা সবাই জানে Cooking With Jui channel মানে সহজ রেসিপি। আর এই লাল লাল কলিজা ভুনা যে কোনো কিছুর সাথে পারফেক্ট একদম। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, নান, পোলাও সব কিছুর সাথে যায়। সো এই লোভনীয় কলিজা ভুনা বাসায় একবার ট্রাই করবেন। I am sure about that able you will not regret anymore. Well, without a further delay, let's start our cooking. Kolija ভুনার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ কলিজা নিয়েছি। কলিজাগুলো আমি মাঝারি সাইজের পিস করে নিয়েছি। অ্যাড করে নিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। অ্যাড করে নিচ্ছি আমি 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। কলিজাতে বেসিক্যালি জাল একটু কম দেওয়া হয়, তাই আমি জালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি জাল খেতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এইভাবে কলিজা ভুনা করলে আপনাদের কলিজা ভুনার কালারটা পারফেক্ট আসবে। এখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি 2টা দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ, তেজপাতা। আপনারা যদি দিতে চান এখানে শুকনা গোলমরিচও দিতে পারেন। আপনারা যদি কলিজা ভুনাটা একটু স্পাইসি খেতে চান তাহলে গোলমরিচটা দিতে পারেন। আমি কিন্তু আজকে কলিজা ভুনার কোনো স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে কিন্তু আজকে আপনাদেরকে সহজভাবে কলিজা ভুনাটা করে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আমার ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন এবং নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলে সার্চ করতে পারেন। অ্যাড করে নিচ্ছি 3 টেবিল পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি হাত দিয়ে কিন্তু তেলটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসটা ইউজ করছি। আপনারা এইভাবে হাত দিয়ে তেলটা চারপাশে করে দিবেন। এখন আমি চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট পরে আমি এখানে লবণটা ইউজ করছি। প্রথমে কিন্তু আমি লবণটা ইউজ করি নাই, আমি কিন্তু 10-15 মিনিট পরে গিয়ে কিন্তু লবণটা ইউজ করছি। এটা হচ্ছে আপনাদের জন্য একটা টিপস। প্রথমে যদি লবণটা ব্যবহার করি তাহলে কলিজাটা শক্ত থেকে যাবে, তাই আমি 10-15 মিনিট পরে ব্যবহার করেছি। এই টিপসটা আপনারা যে কোনো মাংস রান্নার কাজে লাগাতে পারেন। ঢাকনা দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়েছি। আপনার নিশ্চয় একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি সব মশলা কিন্তু উপরে রেখে দিয়েছি। যখন দেখতে পাবেন আপনারা কলিজা থেকে সব পানি ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আপনারা মশলাটা কলিজার সাথে মিশিয়ে নেবেন। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটা সম্পূর্ণ কলিজার উপরে রেখে দিয়েছি। আপনারা নিশ্চয় এইভাবে একবার রান্না করে দেখবেন। এইভাবে কলিজা ভুনা করলে কিন্তু কলিজা ভুনাটা আমার কাছে অন্যরকম লাগে, তাই আমি সব সময় এইভাবে কলিজাটা ভুনা করি। আপনারা জানেন না, হয়তো অনেকে অনেক রকম করে করেন।
প্লিজ একবার এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে অন্যরকম কলিজা ভুনা আর করতেই চাইবেন না। যতক্ষণ পর্যন্ত পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে না ততক্ষণ পর্যন্ত কিছুক্ষণ পরপর কিন্তু এটা নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যাবে। আপনার নিশ্চয় ভাবছেন আমি এখানে পানি ইউজ করেছি, কিন্তু আমি এখানে একটুও পানি ইউজ করি না, এটা কিন্তু কলিজার থেকেই বের হয়েছে। আপনারা কিন্তু এখানে কোনো পানি ইউজ করবেন না। এখন আমি আরও 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে জাল করে নেব। যাদের কলিজা ভুনার কালারটা আসে না তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। 10 থেকে 15 মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছি, দেখছেন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কালারটা চলে এসেছে। এই যে আমাদের ফাইনাল লুকস, আমাদের কলিজা ভুনা। কলিজা ভুনাটা দেখতে কতটা অ্যাপিলিং লাগছে, খাইতে যে কি মজা হয়েছে আমি আসলে আপনাদের এক্সপ্লেন করে বোঝাতে পারছি না। I can say it's out of the world. আমি আর 4-5 মিনিট পরে এটা নামিয়ে নিব। আর একটু মাখা মাখা করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, আমি কিন্তু আরেকটু মাখা মাখা করে নামিয়ে নেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে মনে হয় আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভালো লাগলে শেয়ার করবেন। এরকম আরও সহজ সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই কলিজা ভুনার স্মেলটা যে কতটা অসাধারণ হয়েছে আপনি আপনাদের এক্সপ্লেন করে বোঝাতে পারছি না। গরম গরম কলিজা ভুনাটা চুলা থেকে নামিয়ে আমি এখন মেহমানদের জন্য রেডি করে নেব। এটা কিন্তু এইভাবে পেঁয়াজ দিয়ে আপনারা গার্নিশ করে নিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুইট লাগবে। এটা গরম ভাতের সাথে খেয়ে আমার মনে হচ্ছিল যেন আমি অমৃত খাচ্ছি। বাসায় যদি এত সহজভাবে পারফেক্টলি কলিজা ভুনা করা যায়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে এত টাকা খরচ করে কলিজা ভুনা খাওয়ার কী দরকার? রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।